কোনো যুদ্ধবিরতি নয় ছাড় নয় ক্ষমা নয় সঙ্গে হ্যাশট্যাগ তাদের সবাইকে মেরে ফেলো সামাজিক মাধ্যম এক্স এর এমনই পোস্ট দিয়েছিলেন হলিউড অভিনেতা জেমস উডস ফিলিস্তিনকে ইঙ্গিত করে সেই পোস্টটি দিয়েছিলেন দখলদার ইসরায়েলি রাষ্ট্রের এই কট্টর সমর্থক যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের সাম্প্রতিক ভয়াবহ দাবানলে পুরে ছাই হয়েছে জেমস উডসের বিলাসবহুল ম্যানশন সরকারি নির্দেশনা পর সে বাড়ি ছেড়ে এখন বাস্তুচ্যুতর এই তাপুটে অভিনেতা বাড়ি হারানোর শোকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর লাইভে কাঁদতে দেখা যায় তাকে এ সময় তিনি বলছিলেন একদিন আপনি সুইমিং পুলের সাঁতার কাটছিলেন আর পরের দিন দেখলেন সব শেষ দুই সালের সাত অক্টোবর ইসরায়েলে শুরু করা গণহত্যায় এই পর্যন্ত প্রাণ হারিয়েছেন ছেচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি উর্সকে সামাজিক মাধ্যমে এসবই মনে করিয়ে দিচ্ছেন ফিলিস্তিনপন্থীরা ফিলিস্তিনের প্রখ্যাত কবি মুসাব আবু তোহা উর্সকে ইঙ্গিত করে লিখেছিলেন তোমার কতবার সাহস এখন টিভিতে গিয়ে কান্নাকাতি করছো আমি এখনো বাড়ি ধ্বংসবশেষে ফিরতে পারিনি কারণ আমার শহর এখন দখলদারদের হাতে